এক মুহূর্তের ভুল আর সেই ভুলের বোঝা বয়ে বেড়াতে হয় একটি শিশুকে সারা জীবন। ভাবুন তো, একটা ছোট্ট প্রাণ যে পৃথিবীতে এসেছিল হাসি আর খুশির আশীর্বাদ নিয়ে, সে যদি মায়ের সামান্য অবহেলার কারণে চিরদিনের জন্য প্রতিবন্ধী হয়ে যায়, তখন কেমন লাগে? আজ আমরা কথা বলবো মায়ের কিছু সাধারণ ভুল নিয়ে। ভুল যা হয়তো আজকে আপনাকে গুরুতর মনে হচ্ছে না, কিন্তু আগামীতে সেই ভুল আপনার সন্তানের জীবনে সবচেয়ে বড় অভিশাপ হয়ে দাঁড়াতে পারে। প্রিয় দর্শক, সন্তান হলো আল্লাহর দেওয়া সবচেয়ে বড় উপহার, সবচেয়ে বড় আমানত। একজন মা শুধু সন্তান জন্ম দেন না, তিনি তার ভবিষ্যতও গড়ে দেন। কিন্তু দুঃখজনকভাবে অনেক মা হয়তো অজান্তেই এমন কিছু করেন যা সন্তানের সুস্থ বিকাশকে ধ্বংস করে দেয়। আজকের ভিডিওতে আমি ধাপে ধাপে বলবো সেই ভুলগুলো কি কি আর কিভাবে একজন মা সেগুলো থেকে নিজেকে বাঁচাতে পারেন। এক, গর্ভাবস্থার ভুল। গর্ভকালীন সময়টা হলো সন্তানের ভবিষ্যৎ গড়ার মূল ভিত্তি। এই সময় যদি মা সঠিক খাবার না খান, যেমন ফলিক অ্যাসিড, আয়রন, ক্যালসিয়াম বা ভিটামিন, তাহলে শিশুর মস্তিষ্ক ও শরীরের বিকাশ বাধাগ্রস্ত হতে পারে। দুই, ডাক্তারের পরামর্শ উপেক্ষা করা। অনেক সময় মায়েরা ভাবেন ছোটোখাটো সমস্যা তো নিজে থেকেই ঠিক হয়ে যাবে, কিন্তু মনে রাখবেন, গর্ভাবস্থার সামান্য জ্বর, একটি ইনফেকশন অথবা ভুলভাবে ওষুধ খাওয়া শিশুর জন্য মারাত্মক ক্ষতিকর হতে পারে। তাই ডাক্তারকে এড়িয়ে যাওয়া কখনোই উচিত নয়। তিন, জন্মের পর যত্নের অবহেলা। শিশু জন্ম নেওয়ার পর প্রথম দুই বছর তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। এই সময়ে যদি টিকা দেওয়া বাদ পড়ে, যদি নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা না হয় অথবা অসুখ বিসুখকে অবহেলা করা হয়, তাহলে শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, এমনকি মস্তিষ্কের স্বাভাবিক বিকাশও বন্ধ হয়ে যেতে পারে। চার, ছোট ছোট দুর্ঘটনা। আমরা প্রায় খবরের কাগজে পড়ি, অসাবধানতায় শিশু পড়ে গিয়ে হাত পা ভেঙেছে বা মাথায় আঘাত পেয়েছে। মা রান্নাঘরে গরম কিছু ধরেছেন আর কোলে শিশু, এক মুহূর্তে দুর্ঘটনা ঘটে যেতে পারে। কিন্তু মনে রাখবেন, এই একটি দুর্ঘটনা শিশুকে সারা জীবনের জন্য পঙ্গু করে দিতে পারে। প্রিয় দর্শক, সন্তান হলো ফুলের মতো কোমল, মাটির মতো নরম। আমরা যেমন তাকে গড়ব, তেমনই তার ভবিষ্যৎ হবে। একজন মায়ের সামান্য অবহেলা তার সন্তানের সারা জীবনের অক্ষমতার কারণ হতে পারে। তাই আসুন আমরা সবাই সচেতন হই, প্রতিটি মুহূর্তে সন্তানের যত্নে সতর্ক থাকি, কারণ আপনার আজকের একটি ছোট সচেতনতা আপনার সন্তানের আগামী জীবনকে করতে পারে সুন্দর, উজ্জ্বল এবং সুস্থ।